এখন আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই আসলে তো আপনি তো মুখস্থ বইলা দিচ্ছেন, ইনকাম হয় কীভাবে? আমি আপনাদেরকে বলছি, আপনারা ব্যবসায় নামেন, নামলে দেখতে পারবেন যে লাভ হয় কিনা। আপনাদের মতো আরও অনেকেই আছে যে ব্যবসাগুলো করে, তাহলে তারা যদি লাভ নয় তো কখনোই এই ব্যবসাগুলো কন্টিনিউ করতো না। মাত্র ৫,০০০ টাকা পুঁজির মধ্যে গ্রামের জন্য সেরা ৩টি পাইকারি ব্যবসার আইডিয়া শেয়ার করব, যে ব্যবসাগুলো করে আপনি প্রতি মাসে ৫০,০০০ টাকার বেশিও ইনকাম করতে পারবেন। এবং ৩ নম্বরে যে ব্যবসার আইডিয়াটি রয়েছে সেই ব্যবসাটি করে আপনি প্রতি মাসে ২ লাখ টাকার বেশিও ইনকাম করতে পারবেন। তো চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনি যদি একজন বড় ব্যবসায়ী হতে চান তাহলে আপনাকে অবশ্যই একটি ছোট ব্যবসা থেকে শুরু করতে হবে। কারণ হচ্ছে গিয়ে যদি আপনি বেশি পুঁজি দিয়ে একটা ব্যবসা শুরু করেন আর ওই ব্যবসাটা যদি আপনি একবার লস খান তাহলে কিন্তু আপনি কখনোই আর ঘুরে দাঁড়াতে পারবেন না। আপনি দেনায় জর্জরিত হয়ে যাবেন বা আপনার যে পুঁজিপাটটা থাকবে আপনি ওগুলো শেষ করে দেউলি হয়ে যাবেন। কিন্তু আপনি যদি ওই সেম ব্যবসাটা অল্প পুঁজি দিয়ে শুরু করেন, 2, 4, 5 হাজার, 10 হাজার, 20 হাজার টাকা দিয়ে, যে না আপনি যদি লসও খান তারপর যদি আপনার কাছে আরও 50,000 থাকে আপনি দ্বিতীয়ত আবার ব্যবসা শুরু করতে পারবেন। তাহলে আপনার কিন্তু ব্যবসায় লস হওয়ার চান্স কম থাকে বা আপনি অবশ্যই ব্যবসাটাকে বড় করতে পারেন। তো আমি আজকে আপনাদের সাথে এমনই ৩টি পাইকারি ব্যবসার আইডিয়া শেয়ার করবো, যে ব্যবসাগুলো আপনার মাত্র ৫,০০০ টাকা পুঁজি দিয়ে শুরু করতে পারবেন এবং পরবর্তীতে চাইলে বড় আকারেও করতে পারবেন এই ব্যবসাগুলো। তো যাই হোক, মূল কথায় যাওয়া যাক। ১ নম্বরে আমি যে পণ্যটি নিয়ে আপনাদেরকে ব্যবসা করার কথা বলছি, এই পণ্যটি আপনি যদি এক পিস পাইকারি কেনেন তাহলে আপনি কিনতে পারবেন ২৫ টাকায়। আর ওই এক পিস পণ্য আপনি যদি কোনো দোকানদারকে পাইকারি বিক্রি করেন তাহলে আপনি বিক্রি করতে পারবেন ৪০ টাকায়। এখন আপনার এখানে লাভ থাকে কত তাহলে? ১৫ টাকা, তাই না? এখন আপনার কাছে যদি এরকম মাত্র ৫,০০০ টাকা পুঁজি থাকে আর যদি আপনি ৫,০০০ টাকার পণ্য কিনেন, কিনে যদি কোনো দোকানদারের কাছে পাইকারিতে বিক্রি করেন তাহলে আপনি বিক্রি করতে পারবেন ৬,৫০০ টাকা থেকে ৭,০০০ টাকা পর্যন্ত। এখন আপনার এখানে লাভ দাঁড়ায় কত তাহলে? ১৫০০ থেকে ২,০০০ টাকা। এখন আপনি যদি এরকম প্রত্যেক দৈনিক ৫,০০০ টাকার পণ্য বিক্রি করতে পারেন দোকানে দোকানে ঘুরে, তাহলে কিন্তু আপনার প্রতি দৈনিক লাভ দেখাচ্ছে ১৫০০ থেকে ২,০০০ টাকা। আর আপনি যদি মাসে ৩০ দিনে ৩০ দিনে ব্যবসাটা কন্টিনিউ করেন তাহলে কিন্তু আপনার প্রতি মাসে ৪৫ থেকে ৬০,০০০ টাকা কমন ইনকাম হইতেছে। এখন আপনাদের অনেকের মনে হয় তোমার প্রশ্ন জাগতে পারে যে আসলে ভাই পণ্যটা কি? পণ্যটা হচ্ছে গিয়ে মহিলাদের কসমেটিক্স। আপনারা চক বাজার বলেন বা পুরান ঢাকা বলেন বা নবাব বাজার বলেন, আপনারা যেখানে যান না কেন কসমেটিক্সের পণ্য, বা আপনি ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারেন, কসমেটিক্সের পণ্যে অর্ধেকে অর্ধেক লাভ যদি খুচরা বিক্রি করেন। আর যদি পাইকারি বিক্রি করেন তাহলে অবশ্যই আপনাকে দোকানদারকে কিছু ছাড়তে হবে। তো আমি আপনাদেরকে খুচরা বিক্রি করতে বলবো না, কারণ আপনি তো দোকান নেবেন না, আপনার পুঁজি মাত্র ৫,০০০ টাকা। তো আপনি কি করবেন, ওই মালগুলো কিনবেন যে কোন কোন মালগুলো বেশি চলে মার্কেটে, ওই মালগুলো বাইসে বাইসে কিনবেন। কিনাই না আপনার যে এলাকা আছে বা আপনার আশেপাশে যেসব এলাকা আছে ওইসব এলাকায় দোকানে দোকানে গিয়ে আপনি পাইকারি বিক্রি করতে পারেন। সেক্ষেত্রে আপনি সাইকেল ব্যবহার করতে পারেন বা আপনার মোটরসাইকেল ব্যবহার করতে পারেন বা আপনি গাড়ি ভাড়া করে যাইও দিয়ে আসতে পারেন। তো দেখা যায় আপনি যদি এরকমের দৈনিক ৫,০০০ টাকার পণ্য বিক্রি করেন তাহলে কিন্তু আপনার অনায়াসে ২-২,৫০০ টাকা ইনকাম হইতেছে।
তাহলে মাস শেষে আপনার 50,000 টাকা কমন ইনকাম হইতেছে। তো চলুন আমরা আমাদের 2 নম্বর ব্যবসার আইডিয়ায় চলে যাই। 2 নম্বরে আমি যে পণ্যটি নিয়ে আপনাদেরকে ব্যবসা করার কথা বলছি, এই পণ্যটি আপনারা যদি 1 কেজি পাইকারি কেনেন তাহলে আপনারা কিনতে পারবেন 100 টাকায়। আর এই 1 কেজি পণ্য আপনি যদি পাইকারি বিক্রি করেন তাহলে আপনি বিক্রি করতে পারবেন 130 টাকায়। এখন তাহলে আপনার লাভ থাকে কত? 30 টাকা। তো আপনার কাছে যদি এরকম 5,000 টাকা পুঁজি থাকে তাহলে আপনি পণ্য কিনতে পারবেন 50 কেজি। আর এই 50 কেজি পণ্য আপনি কিনতে পারবেন 5,000 টাকায়। এখন আপনি যদি এই 50 কেজি পণ্য 130 টাকা দরে পাইকারি বিক্রি করেন তাহলে আপনি বিক্রি করতে পারবেন 6,500 টাকায়। তাহলে দেখা যাইতেছে আপনার পার ডে লাভ থাকতেছে কত? 1,500 টাকা। এখন আপনার এখান থেকে কিছু টাকা গাড়ি ভাড়া যাবে, 200-300 টাকা গাড়ি ভাড়া যাইতে পারে। তো দেখা যায় কিছু কিছু দিন দাম একটু আপ ডাউন হবে, যে কারণে আপনার লাভের হার একটু বাড়তেও পারে বা একটু কমতেও পারে, কিন্তু আপনার লাভের হার দেখা যায় 1,000 টাকার বেশি প্রতিদিনই কমন থাকবে, এর বেশি থাকবে, এর নিচে কখনোই নামবে না। তো আপনি যদি এরকম মাসে 30 দিনে 30 দিন ব্যবসাটা কন্টিনিউ করেন, আর যদি আপনার 1,500 টাকা প্রত্যেক দৈনিক গড়ে লাভ হয়, তাহলে আপনার মাস শেষে কিন্তু 45,000 50,000 টাকা কমন কাভার হয়ে যাইতেছে। তো এখন আপনাদের অনেকের মনে হয়তো বা প্রশ্ন জাগতে পারে যে আসলে এই ব্যবসাটা কি? এইটা হচ্ছে গিয়ে মাছের ব্যবসা। আমাদের বাংলাদেশে এত পরিমাণ মাছ চলে যা বলার বাইরে। মানুষ গরুর গোশ এবং মুরগির গোশ এর থেকে বেশি মাছ খায়, কারণ দেখা যায় 3 বেলার মধ্যে এক বেলা প্রত্যেকটা পরিবারেই মাছ থাকেই। তো আপনারা চাইলে মাছের ব্যবসাটা করতে পারেন। এখন কিভাবে করবেন সেটা হচ্ছে গিয়ে কি, যে আপনার যে মাছের যে আড়ত আছে ওই আড়তে যাবেন, গিয়ে ওইখান থেকে পাইকারি মাছ কিনবেন। কিনা যে অন্য একটা বাজার আছে যেখানে একটু দাম ভালো হইতে পারে, আপনি ওই বাজারে নিয়ে যাবেন, নিয়ে ওই বাজারে পাইকারি বিক্রি করবেন। সেক্ষেত্রে দেখা যায় আপনি প্রতি কেজি মাছে যে কয় টাকায় পাইকারি দিয়ে কেনেন না কেন আপনি 30 টাকা বেশি দামে বিক্রি করতে পারবেন। তো আপনারা চাইলেও এই মাছের পাইকারি ব্যবসা করে প্রতি মাসে 50,000 টাকার বেশিও ইনকাম করতে পারেন। তো চলুন আমরা আমাদের 3 নাম্বার ব্যবসার আইডিয়ায় চলে যাই। 3 নম্বরে আমি যে পণ্যটি নিয়ে আপনাদেরকে ব্যবসা করার কথা বলছি, এই পণ্যটি আপনি এক পিস পাইকারি কিনতে পারবেন 30 টাকায়, আর এই এক পিস পণ্য আপনি পাইকারি বিক্রি করতে পারবেন 80 টাকায়। তাহলে আপনার লাভ কত? 50 টাকা। এখন এই 50 টাকা যদি আপনার লাভ থাকে, আপনি যদি এরকমের 5,000 টাকার পণ্য কেনেন, 5,000 টাকা আপনি মোট পণ্য কিনতে পারবেন 166 পিস। আমি 166 না, ধরলাম 160 পিস। এখন এই 160 পিস পণ্যে আপনার যদি 50 টাকা করে লাভ রেখে আপনি বিক্রি করেন, 160 পিস পণ্য আপনি বিক্রি করতে পারবেন মোটামুটি 13,000 টাকার মতো। এখন এই 13,000 টাকা যদি আপনি বিক্রি করেন তাহলে আপনার লাভ কত? 8,000 টাকা পার ডে। আপনি হিসাব করেন তাহলে অবশ্যই বের করতে পারবেন যে পার ডে আপনার 8,000 টাকা ইনকাম হইতেছে। তো এখন এই 8,000 টাকা যদি আপনার পার ডে ইনকাম হয়, আপনি যদি মাসে 30 দিনে 30 দিন কোনো আলসামে না কইরা যদি এই ব্যবসাটা কন্টিনিউ করেন তাহলে কিন্তু আপনার প্রতি মাসে কমন দেখা যাইতেছে 2,40,000 টাকার মতো ইনকাম হইতেছে। আমি 2,40,000 2 লাখ টাকা ধরি, তাহলে কিন্তু আপনি কমন 2 লাখ টাকা ইনকাম করতে পারতেছেন এই ব্যবসাটা করে। এখন হয়তো আপনাদের সবার মনেই প্রশ্ন জাগতে পারে যে আসলে এই পণ্যটা কি? এই পণ্যটা হচ্ছে গিয়ে ডাব। আপনি গ্রাম থেকে ডাব কিনবেন, কিনে ঢাকা শহরে পাইকারিতে পাঠাবেন, বাস গাড়িতে পাঠান বা ট্রাকে পাঠান, সমস্যা নাই। তো দেখা যায় আপনারা ঢাকা গেলে দেখবেন এক একটা ডাব 100 টাকা, 120 টাকা, 150 টাকা করে বিক্রি হয়। ওই ডাবগুলো আমাদের গ্রাম থেকে কেনা হয় কত করে জানেন?
30 টাকা, 25 টাকা, 20 টাকা, কারণ ওরা গাছ ঠিয়ে কেনে, কিনে মনে করেন এটা একটা 20 টাকা, 25 টাকা, 30 টাকা গড়ে দাম পড়ে যায়। তো সেক্ষেত্রে দেখা যায় 30 টাকার ওভার কখনোই দাম পড়ে না। তো আপনারা চাইলে কিন্তু এই ডাবের ব্যবসাটা করেও ভালো একটা টাকা ইনকাম করতে পারেন। 2 লাখ টাকার বেশি মাসে ইনকাম করা সম্ভব ডাবের ব্যবসা করে। তো আমার এই ব্যবসার আইডিয়াগুলো যদি ভালো লাগে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।